মদিনায় না গেলে কি হজ হবে? মদিনায় না গেলেও হজ হবে, হজ মক্কায় সম্পন্ন হয়ে যায়। তবে বিভিন্ন দেশ থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ জীবনে একবার মাত্র বা কেউ একাধিকবার, খুব বেশি বার তো আমাদের যাওয়ার সুযোগ হয় না সাধারণত। আমরা হজ করতে গেলে সেখানে হজ করলাম মক্কাতে, করে Madina নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে দুই রাকাত নামাজ না পড়ে তার কবরে সালাম না দিয়ে আমরা চলে আসবো, নিশ্চয়ই এটা একান্ত প্রয়োজন না হলে, একান্ত অসুবিধা না থাকলে এটি করা আমাদের উচিত না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু হজ হয়ে যাবে মক্কাতে, যদি কেউ Madina না যায় হজ তার জন্য আটকা থাকবে না।
হজ করতে গিয়ে যদি মদিনায় না যাই তবে কি হজ হবে না? মদিনার লোকেই তো কাবা ঘরে হারামে মক্কায় যাচ্ছে হজ করতে, তো মদিনায় যাবে কেন? তিনটে মসজিদ দেখতে যাওয়া যায়, তার একটা হলো মসজিদে নববী। এই সুবাদে মক্কায় হজ করতে গেছে, তাই দেখতে গেছে Madina, এটা জায়েজ। এছাড়া মদিনায় কোনো কাজ নেই, একদিনও যাবে না মদিনায়। উল্লেখ্য যে মদিনার মসজিদে গিয়ে রওজাতুন মিন রিয়াজিল জান্নাতে হুড়াহুড়ি করে দুই রাকাত সালাত আদায় করছে, এটাও বেদাত। মদিনার গেটে ঢুকে, একবারে গেটে ঢুকেই যদি দুই রাকাত সালাত আদায় করে, যেই নাকি হবে রওজাতুন মিন রিয়াজিল জান্নাতে দুই রাকাত সালাত আদায় ওই নাকি হবে, একটুকু কমবেশ হবে না। কমবেশ মনে করলেই বেদাত হবে।
আমরা যদি গুনাহ করি, আমরা গুনাহগার কার দরবারে? গুনাহগার কার দরবারে? গুনাহগার কার দরবারে? যদি আমরা গুনাহ করে থাকি, ওই গুনার ক্ষমা চাইতে কার দরবারে যাব? আল্লাহর দরবারে যাওয়া, এটা হলো বাস্তবিক নিয়ম। কিন্তু আল্লাহ কয় যাইবা যাউকা আমার নবীর দরবারে। জোরে কর, আরো জোরে কর। এখন আমাদের দেশের হুজুররা কয় আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতলে শিরিক হয়। আল্লাহ কয় শুধু হাত পাতন না, গুনাহ মাপ পাইতে হইল নবীর কাছে যাবি। মাফ করব কে? মাফ করবেন কে? রাস্তা দেখায়া দেয় কে? আল্লাহ কয় মাফ পাইবি আমার কাছে না, নবীর কাছে যা, নবীর কাছে যা, নবীর কাছে যা। আল্লাহু আকবার। নবীর কাছে যাওয়ার জন্য আমার আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু, যদি তুমি নিজের নফসের উপরে জুলুম করো, আল্লাহ কয় যাউকা, হুজুর তাকে বলেন সে যেন আপনার কাছে আসে। এখন আপনি হয়তো বলবেন হুজুর কুরআনুল কারীম থেকে বলেছেন, আমি দ্বিমত করব না, কিন্তু আমার নবীজির জীবদ্দশায় সাহাবা কেরাম গুনাহ করে আমার নবীর দরবারে গেছিলেন কিনা, আমি আপনাকে একটা দলিল দিয়া যাই। শুধুমাত্র আমার নবীর জীবদ্দশায় নয়, আমার নবীর ইন্তেকাল মোবারকের পরেও আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা গুনাহ করলে নবীজির রওজা মোবারকের কাছে আইসা কান্ত, আল্লাহ তাদেরকে ক্ষমা করতেন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার আলোকে ইমাম আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি কানজুল ইমান তাফসীরের কিতাবের মধ্যে, বাংলা অনুবাদের কানজুল ইমান যদি আপনার কাছে থাকে বাসায় গিয়ে খুলবেন, সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াতে কারিমাটা খুলবেন। এই আয়াতে কারিমার আলোকে একটা শানে নজুল, এই আয়াতে কারিমার আলোকে একটা একজন সাহাবী, নবীজির একজন সাহাবীর একটা ঘটনা বর্ণনা করেছেন এইভাবে। আমার নবী রহমাতুল্লিল আলামিনের যেদিন ইন্তেকাল হয়ে গেছে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের ইন্তেকাল মোবারকের পরে Madina মুনাওয়ারায় এমনকি সারা দুনিয়ায় খবর হয়ে গেছে। কিন্তু আমার নবীর একজন সাহাবী ছিলেন, নবীজির ওই সাহাবীটা অনেক দূরে গ্রামে থাকতেন। যেহেতু ওই সময় টেলিফোনের ব্যবস্থা ছিল না, মিডিয়ার ব্যবস্থা ছিল না, আল্লাহ পাক ইচ্ছা করে চান নাই ওই নবীর সাহাবীর কাছে, গ্রামের সাহাবীর কাছে আমার নবীর ইন্তেকাল মোবারকের খবর পৌঁছায় নাই। ওই সাহাবী কোনো না কোনো কারণে নিজেকে নিজে গুনাহ করেছেন, এটা নিজের কাছে ধারণা হয়েছে। ওই গ্রাম থেকে আর দেরি করে নাই, আমার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে আসতেছে। আল্লাহু আকবার! নবীজির দরবারে চলে আসতেছে কেন? কারণ সাহাবী জানতেন আমার আল্লাহ কোরআনে বলছেন গুনাহ করলে নবীর কাছে যাও। বলেছেন কে? কথা কয় না কে? কে বললেন? গুনাহ করলে নবীর কাছে যাও, গুনাহ করলে নবীর কাছে যেতে হবে। আল্লাহ কয় ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, গুনাহ করলে হুজুর তাদেরকে বলেন তারা যেন আপনার কাছে আসে। যদি তারা আপনার কাছে আসতো, ফাস্তাগফিরুল্লাহ, আপনার কাছে আইসা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আগে শর্ত নবীর কাছে যাও, আগে শর্ত নবীর কাছে যাও, আগে শর্ত নবীর কাছে যাও। এই চট্টগ্রামের মানুষ কালকে আপনি করে কইব, তাইলে এই এলাকার যত মানুষ গুনাহ করছে এদের মধ্যে যারা নবীর দরবারে Madina মুনাওয়ারায় যাইতে পারে নাই তাদের গুনার কি হবে, তাদের গুনার কি হবে, তাদের গুনার কি হবে? ও ভাই, তোমার প্রশ্নটা যুক্তিসঙ্গত, তবে এই প্রশ্নের সমাধান আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে কইরা দিয়া গেছে। আমার নবী বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীগণের ওয়ারিস। কোন আলেমরা? যারা এলেম এবং কামালিয়তে সিদ্ধ, যারা ইলম অনুযায়ী আমল করে কামালিয়ত হাসিল করে ফেলেছে, যেমন শাহজালাল বাবায়, যেমন শাহপরান বাবায়, যেমন শাহ মাখদুম বাবায়, যেমন আমানত শাহ বাবায়, যেমন মোহসেন আউলিয়া বাবায়, যেমন গাউসুল আজম মাইজভান্ডারীরা, ঠিক কিনা বলেন? এরা হইল নবীগণের ওয়ারেস, ইনারা হলেন নবীগণের ওয়ারেস। আল্লাহ কয়, হুজুর তাদেরকে বলেন তারা যেন গুনাহ করলে আপনার কাছে আসে। এখন আমরা কই যাবো? তৌফিক থাকলে Madina মুনাওয়ারায় দৌড় দেন, আর যদি তৌফিক না থাকে আল্লাহর ওলিদের দরবারে দৌড়ান। কেননা আল্লাহ কয়, আগে আমার প্রিয় বান্দার কাছে আইবি, পরে আমার কাছে ক্ষমা চাইবি। আগে আমার হাবিবের কাছে আইবি, পরে আমার কাছে ক্ষমা চাইবি। তুই আমার হাবিবের কাছে আইসো, এই আয়া আমার কাছে ক্ষমা চাইলে আমি মাফ করবো না রে। তখনও মাফ করার জন্য আমি আল্লাহ একটা শর্ত লাগাইয়া দিছি, এখনো আমি আল্লাহ একটা শর্ত রেখা দিছি। শর্তটা হলো ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, নবী গো বিশ্ববাসীকে বলে দেন, সারা জীবনে যত গুনাহ করেছেন গুনার বোঝা মাথায় লইয়া আপনি নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আইসা আমি রব্বুল ইজ্জাতের কাছে যদি ক্ষমা চাই, আমি রব্বুল ইজ্জাত কুদরতি ভাবে তাকায়া থাকবো আপনার দিকে। আল্লাহু আকবার। কুদরতি ভাবে আমি আল্লাহ তাকাইয়া থাকবো আপনি নবীর দিকে। যে ক্ষমা চাইছে আপনি যদি তার পক্ষে আমার কাছে ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, আপনি যদি আমার কাছে ক্ষমা চান তার পক্ষে, অর্থাৎ আপনি যদি তার পক্ষে আমার কাছে সুপারিশ করেন, তাইলে আমি আল্লাহ লাওয়াজাদুল্লাহ তাওয়াবা, আমি আল্লাহ তার তওবা কবুল করব, তার জীবনের গুনাহগুলি মাফ করব, রহিমা, এবং আমি আল্লাহ তার জন্য দয়াবান হইয়া যাব। আল্লাহু আকবার। খেয়াল করেন তিনটা বিষয় এখানে, আমি এরপরে সাহাবীর ওয়াকিয়াতে যাচ্ছি। তিনটা বিষয়। এক হলো গুনাহ মাফ পাওয়ার জন্য নবীর কাছে যাইতে হবে। এটার দ্বারা আমার আল্লাহ কি বুঝাইলেন? আল্লাহ বুঝাইলেন, ও মুসলমান, আল্লাহ বুঝাইয়া দিলেন, যদি আল্লাহর রহমত পাইতে চাও, যদি আল্লাহর দরবার থেকে ক্ষমা পাইতে চাও, তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের দরবারে যাও। যাউকা, আমার আল্লাহ ডাইরেক্ট নির্দেশ দিছেন, হুজুর তাদেরকে বলেন তারা যেন আপনার কাছে আসে, আপনার কাছে আসে। কিন্তু বড় আফসোস আর দুঃখের বিষয় হলো রে বাবা, আমাদের দেশের মানুষগুলি নাফরমান হইতে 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 এত পরিমাণ নাফরমান হয়েছে রে, হজে গেলেও হাজিদেরকে নবীর দরবারে যাইতে মানা করে এমন আছে না না? নাফরমান তো সে আবু জাহেল ভালো আছিল, তো সে আবু জাহেল ভালো আছিল রে। নূর নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যাওয়ার নির্দেশ কার? জোরে বলেন না কার? আপনাদের খারাপ লাগতেছে, কষ্ট হচ্ছে, বুঝেন তো আমার কথাগুলো? আচ্ছা, আমি কোরআন শরীফ থেকে বলছি, আমি অনেক লম্বা কথা বলবো, আমার নিয়ত আছে, যদি আপনাদের ধৈর্য থাকে, অসুবিধা নাই তো? ফজর পর্যন্ত ঠেয়ে দিলে অসুবিধা নাই না? কইছি দেড় ঘন্টা, দেড় ঘন্টাই নিব, কয়টা? একটা দশ হইছে, বারোটা বিশে কইছি দেড় ঘন্টা নিব না, চল্লিশ মিনিট হইছে শুধু, আর মাত্র ত্রিশ মিনিট না, থুকু আর পঞ্চাশ মিনিট, আর পঞ্চাশ মিনিট টাইম দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। শুনুন যে কথাটা বলছিলাম বাবারে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, গ্রামের সাহাবী, আলা হযরত লিখতেছেন, নবীজির ইন্তেকাল মোবারকের খবরে সাহাবী পায় নাই, কিন্তু নিজের গুনাহের কারণে, আল্লাহ পাকের নির্দেশের কারণে ওই সাহাবী গ্রাম থেকে নবীর ইন্তেকালের কয়েকদিন পরে নবীজির দরবারে Madina মুনাওয়ারায় এসে হাজির হয়ে গেলেন। ওই সাহাবীর দেখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চক্ষু মুবারকের পানি মুবারক জরজর করে ছেড়ে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর দেখা জরজর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ওই সাহাবীকে দেখে চোখের পানি ছেড়ে দিয়েছে, কারণ তারা চারজন বুঝছে নবীর এই পাগল সাহাবী এখন জিজ্ঞাসা করবে আমার নবী কই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এত বড় প্রেমিক ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু চিন্তা করে আমি কি জবাব দিব। ওমর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই একই চিন্তায় পড়ে চোখের পানি জরজর করে ছেড়ে দিয়েছে। ভাবতে ভাবতে নবীর এই সাহাবীর সামনে আইসা বলে উঠছে, আবু বকর ভাই আমার নবী কই? আমি একটা আরজি নিয়ে নবীজির দরবারে এসেছি। আবু বকর রাদিয়াল্লাহু দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে ছেড়ে কান্দে। ওমর রাদিয়াল্লাহু রে কয়, ওমর রে, আবু বকর বলছে না, তুমি একটু বলো আমার নবী কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। আলী রাদিয়াল্লাহু রে জিগায়, আলী তুমি হাসান হোসাইনের বাবা, ও আলী তুমি মেহেরবানি করে বলো আমার নবী রহমাতুল লিল আলামিন কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীর সাহাবী রে, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে আমার এই হাতে গোসল দিয়েছি। আমার নবী ইন্তেকাল মোবারক করেছে। সাহাবী একটা চিৎকার দিয়া বলে, আলী, নবীজির রওজা মোবারক কোথায়? মসজিদে নববী শরীফের দিকে নবীজির রওজা মোবারক দেখায়া দিল। আমার নবীর এই পাগল সাহাবী একটা দৌড় দিছে রে। আমার নবীর রওজা মোবারকের কাছে যায়া দুই চোখের পানি ছেড়ে ছেড়ে নবীর রওজা মোবারকের মাটি মোবারক নিয়া নিয়া চেহারায় মাখে, বুকে মাখে আর চিৎকার দেয়। আর ওই সাহাবী সূরা নিসার চৌষট্টি নাম্বার আয়াত থেকে তিনি তেলাওয়াত করে করে নবীজির ইন্তেকালের পরে শোনায়। ওই সাহাবী বলেন, নবী গো, আমরা জানি আপনি বলেছেন আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনার কাছে ওহী পাঠাইছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, আমরা যদি গুনাহ করি তাইলে আমরা যেন আপনার কাছে আসি। ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমি বড় গুনাহগার, আমার গুনাহ ক্ষমার জন্য আপনার দরবারে এসেছি গো নবীজি। আপনি ইন্তেকাল মোবারক করেছেন, পর্দা মোবারক করেছেন, এখন আমার গুনাহের কি হবে, গুনাহের ক্ষমা পাওয়ার কি হবে? এই কথা বলে বলে নবীজির এই সাহাবী নবীজির রওজা মোবারকের মাটি মোবারক নিয়া চেহারা মোবারকে মাখে, বুক মোবারকে মাখে। আবু বকর রাদিয়াল্লাহু তাকায়া দেখে শিরিকের ফতোয়া দেয় নাই, ওমর রাদিয়াল্লাহু তাকায়া দেখে বিদআতের ফতোয়া দেয় নাই, ওসমান রাদিয়াল্লাহু নবীর যে আলেমের শহর, ওই আলেমের শহরের দরজা যে আলীকে আমার নবী বলেছেন, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখে, কিন্তু এই সাহাবীর কাজের বিরুদ্ধে কোনো ফতোয়া দেন নাই, বরঞ্চ সব সাহাবীরা একসাথে কান্না শুরু করেছেন। এমন সময় রে বাবাজি, ওই সাহাবীর কান্নায় রওজা মোবারক থেকে আমার নূর নবী ডাক দিয়া কয়, পাগলা রে, আর কান্দিস না, তোর গুনাহ আমার আল্লাহ মাফ করে দিছে। আল্লাহু আকবার। কানজুল ঈমান আজকে রাতে বাসাত গিয়া খুলবেন, আজকে রাত্রে গিয়া খুলবেন। বানানো কথা নয়, মন গড়া বক্তব্য নয়। এখান থেকে আমরা কিছু মাসআলা শিখতে পারি। এক নম্বরের মাসআলা হলো, নবীর সাহাবী নবীজির রওজা মোবারকের ধুলাবালি নিজের চেহারায় নিজের বুকে মালিশ করেছেন, নবীজি তাতে নারাজ হন নাই, বরঞ্চ তার উপর খুশি হয়েছেন, আল্লাহ তাকে ক্ষমা করেছেন। এই সুসংবাদ রওজা মোবারক থেকে দিয়েছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে নবীর সাহাবী হইয়া নিজের গুনাহ মাফের জন্যে আল্লাহর কাছে না কেঁদে নবীর দরবারে কেঁদেছেন, এতেও আমার নবী নারাজ হন নাই। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেউ নারাজ হয় নাই, শিরিক আর বিদআতের ফতোয়া কেউ দেয় নাই, বরঞ্চ নবীর দরবারে আসার কারণে আমার নবী রওজা মোবারক থেকে তারা সুসংবাদ দিলেন, খোঁজখবর দিলেন, আমার আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখান থেকে আমরা মাসআলা নিতে পারি, শুধু আমরা না, ইমামরা এখান থেকে মাসআলা নিছেন, এই আয়াত কারিমা থেকে দলিল নিছেন, আল্লাহর মকবুল বান্দা আল্লাহর ওলিদের দরবারে যাওয়া, দরবারের ধুলাবালি বরকতান চোখে মুখে বুকে মাখা বিদআত নয়, শিরিক নয়, নবীর সাহাবীর ডাইরেক্ট সুন্নাত। তুমি জানো না, এই জন্য তুমি উল্টা পাল্টা কথাবার্তা বলো। কোরআন শরীফ পড়ো দেখবা পাইবা, হাদিস শরীফ পড়ো দেখবা পাইবা, অনেক কিছু আছে যা তুমি জানো না। একটা জিনিস জানো, খালি আন্দাজে লাফাইতা।